আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আগামীকাল হচ্ছে রোজ মঙ্গলবার এবং আগামীকাল কিন্তু আমাদের অত্র মার্কেট জোন খোলা, প্লাস আমাদের পূর্ণিমা শাড়ির প্রত্যেকটা শোরুম খোলা। যেহেতু সামনে ঈদ, ঈদের জন্য আমরা এই মুহূর্তে আপনাদেরকে আগামীকাল মঙ্গলবারের জন্য একটা অফার দিচ্ছি, যেগুলো দামি দামি পিওর খাদ্য। অনেকের ইচ্ছা যারা খাদ্য শাড়ি পরবেন এই ঈদে সব ধরনের খাদ্যগুলা, যত দামি দামি খাদ্যগুলা সব অফার প্রাইসে থাকবে আমাদের শোরুমে, প্রত্যেকটা শাড়ির মধ্যে অফার থাকবে। তো এই মুহূর্তে আমরা যে কালেকশনগুলো দেখাবো এগুলো হচ্ছে অরিজিনাল খাদ্য শাড়ি, প্রিমিয়াম সিল্ক খাদ্যের কালেকশন থাকবে, শিফন খাদ্যের কালেকশন থাকবে এই ভিডিওটার মধ্যে। প্রত্যেকটা খাদ্য 2025-এর সবচেয়ে লেটেস্ট প্রত্যেকটা শাড়ি আমরা আজকের এই ভিডিওটার মধ্যে আপনাদেরকে ডিটেলসে দেখাবো। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। প্রত্যেকটা শাড়ি থাকবে এক্সক্লুসিভ ডিজাইনের খাদ্য। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে জাম কালারের মধ্যে, খুবই সুন্দর ডিপ পার্পল কালার, শিফনের মধ্যে। যারা শিফন খাদ্য চান শিফন খাদ্য থাকবে এবং সিল্ক খাদ্যও থাকবে। এটা সম্পূর্ণ বডিটার মধ্যে মিনাকারি সুতা দিয়ে কাজ। এটা আঁচলের প্যানেল টার্সেল করা থাকবে এবং প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু এক্সট্রাভাবে ব্লাউজের প্যানেল পাবেন, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুলাতে কনভার্ট করতে পারবেন। এটা সিল্ক খাদ্য, যেটা প্রিমিয়াম খাদ্য, এটা স্টোনের কাজ করা, সরাসকি স্টোনের কাজ করা থাকবে এই শাড়িটার মধ্যে। এটা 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 হচ্ছে জিরো স্টোনের কাজ করা।
জিরো এটা।
যারা ফ্যাশনেবল খাদ্য শাড়ি চান লেটেস্ট এই কালেকশনগুলো আপনারা নিতে পারেন। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এই যে দেখেন, এটা কালারটা কত সুন্দর, স্টোনের কাজ করে। এটা আঁচলের প্যানেল। প্রত্যেকটা শাড়ি একদম ইউনিক ফ্যাশনেবল এবং ব্লাউজের প্যানেল থাকবে এক্সট্রাভাবে, এক্সট্রাভাবে ব্লাউজের প্যানেল থাকবে প্রত্যেকটা শাড়ির মধ্যে। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে পেঁয়াজি পিঙ্ক টাইপের একটা কালার, মাশাআল্লাহ। এটার মধ্যে জিরো স্টোনের কাজ করা। সব প্রিমিয়াম খাদ্যগুলো আমরা ঈদের একটা বেস্ট অফার প্রাইসে দিয়ে দিচ্ছি আপনাদেরকে এই খাদ্যগুলো। যারা এই খাদ্যগুলো নেবেন অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। ঢাকা এলিফ্যান্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এটার কালারটা হচ্ছে বটল গ্রিনের মধ্যে, খুবই চমৎকার একটা কালার এটা। এটা দেখেন বটল গ্রিনের মধ্যে আঁচলের প্যানেল এবং ফুল বডিটার মধ্যে লতানো কাজ করা আছে। প্রত্যেকটা খাদ্য শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর, সব অফার প্রাইসে থাকবে। এটা বেগুনি কালারের মধ্যে, মাশাআল্লাহ দেখেন কালারটা কত সুন্দর। এই যে দেখেন এত সুন্দর, এটা আঁচলের প্যানেল, ফুল বডিটার মধ্যে একটা স্ট্রাইপ ডিজাইন করা থাকবে। প্রত্যেকটা খাদ্য শাড়ি সুন্দর, অনেক কালেকশন থাকবে আজকের এই ভিডিওটার মধ্যে। এই যে দেখেন এটা কালারটা খুব ডিফারেন্ট, এটা স্টোনের কাজ করা, ফুল বডিটার মধ্যে জিরো স্টোনের কাজ করা আছে, কপার জড়িতে কাজ করা থাকবে, খুবই সুন্দর। এই যে দেখেন এটা সম্পূর্ণ স্টোনের কাজ করা, একদম অল ওভার বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। যারা এই শাড়িগুলো নেবেন আমাদের শোরুমে চলে আসবেন, শোরুমে আসতে নিতে পারবেন অথবা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। এটা এইভাবে দেন কালারটা, এটার একটা কালার দেখাইছি বেগুনি কালার, এটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে সিল্ক খাদ্দি, এটা সিল্ক খাদ্দি, অনেক সুন্দর ফ্যাশনেবল শাড়ি এগুলা। এই যে দেখেন এটা একটু পিচ টাইপের কালার, অরেঞ্জ পিচ টাইপের একটা কালার, ফুল বডিটার মধ্যে কপার জরি এবং মিনাকারি সুতার কাজ, কপার জরি এবং মিনাকারি সুতার কাজ, অনেক কালেকশন। এই যে ব্লু কালারের মধ্যে এটা হচ্ছে সিল্ক খাদি। মসলিন খাদ্য যারা চান মসলিন খাদ্যও থাকবে আমাদের শোরুমে, শিফন খাদ্য থাকবে, শোরুমে চলে আসতে হবে। বেগুনি কালার, এটা ব্লু কালারটা, এটাও অনেক সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর।
এটার ডিজাইনটা দেখেন, লতানো কাজ আছে এটার মধ্যে, এটা সম্পূর্ণ লতানো কাজ করা। আঁচলের টার্সেল থাকবে এবং ব্লাউজের প্যানেল থাকবে প্রত্যেকটা শাড়িতে, প্রত্যেকটা শাড়িতে এক্সট্রাভাবে ব্লাউজের প্যানেল থাকবে। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা ব্ল্যাক কালারের মধ্যে দেখেন ডিজাইনটা কত সুন্দর মাশাআল্লাহ। প্রত্যেকটা শাড়ি সুন্দর। একটা একটা করে এখানে রাখেন ভাই। এই যেটা বটল গ্রিন, এটা বটল গ্রিন কালার, অনেক সুন্দর। খাদ্য সিল্ক, পিওর খাদ্য। আমাদের কয়েক হাজার কালেকশন আছে খাদ্য শাড়ির, শোরুমে আসলে আপনারা দেখতে পারবেন প্রচুর পরিমাণে কালেকশন থাকবে। আমি অ্যাড্রেসটা আপনাদেরকে আবারও বলি, ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা পূর্ণিমা শাড়ি। এটা হচ্ছে শিফন মসলিন খাদ্য, এটা স্টোনের কাজ করা থাকবে এটার মধ্যে, এটার মধ্যে সম্পূর্ণ স্টোনের কাজ করা থাকবে। যে আঁচলের প্যানেল এবং ফুল বডিটার মধ্যে স্টোনের কাজ করে এবং সাচ্চা জরিতে কাজ। এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, এটা মেরুন কালারের মধ্যে প্রত্যেকটা শাড়ি সুন্দর। যে অলিভ গ্রিন কালার, এটা এটা হচ্ছে প্যারট গ্রিনও বলতে পারেন, খুবই সুন্দর সিল্ক খাদ্য। এটা অনেক কালেকশন, খাদ্য শাড়ির কয়েক হাজার কালেকশন আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, শোরুমে আসলে দেখতে পারবেন। এই যে জাম কালারটা, এটাও সুন্দর, মিনাকারি কাজ করা, মিনাকারি কাজ করা অনেক সুন্দর। এই যে বটল গ্রিনটা দেখেন, এটাও অনেক সুন্দর। এটা হচ্ছে পার্পল কালার, এটা পার্পল কালারটা খুবই সুন্দর। একটা একটা করে এখানে দেন। হ্যাঁ, এটা রেড কালার, এটা রেড কালারের মধ্যে, এটা হচ্ছে বটল গ্রিন কালার। অনেক কালেকশন, অনেক। এই যে ব্লু কালারটাও সুন্দর, এটা পার্পলের মধ্যে শিফন খাদ্য, এটা অনেক সুন্দর। প্রিমিয়াম কোয়ালিটির খাদ্যগুলো আমাদের শোরুমে আসলে সব অফার প্রাইসে পাবেন আপনারা। তো অবশ্যই যারা খাদ্য শাড়ি চান একটু রিজনেবল প্রাইসের মধ্যে শোরুমে চলে আসবেন। শোরুমে আসলে এই খাদ্যগুলো আপনারা নিতে পারবেন, প্রত্যেকটা শাড়ি সুন্দর। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।